শীতকাল মানেই আমার কাছে ভীষণ পছন্দের, কারণ এই সময় আমরা এত ধরনের সবজি পেয়ে থাকি যে কি বলবো। আর আজকে সেই সমস্ত সবজি দিয়েই আমি বানিয়ে ফেলেছিলাম পাঁচমিশালি এক ধরনের সবজি। আর এই দেখো, সঙ্গে ছিল দুটো বড় মাছের মাথা, আর সেগুলো আমি দিয়ে দিয়েছিলাম এই পাঁচমিশালি সবজির মধ্যে। তার মধ্যে স্বাদটা যেন আরও দ্বিগুণ বেড়ে গিয়েছিল। আর এই দেখো, আমি এখন ধনেপাতা তুলে নিয়ে এলাম। নিজের হাতে লাগানো জিনিস না, অল্প হলেও সেটার আনন্দটাই যেন আলাদা। আমি এইভাবেই প্রত্যেক দিন একটু একটু করে ধনেপাতা তুলে নিয়ে আসি আর তরকারির মধ্যে সেটা দিয়ে দিই। তো আজকে আমি ভুলেই গিয়েছিলাম ধনেপাতা তুলে আনতে, তো তরকারিটা আমার রান্না করা হয়ে গেছিলো, তারপর যেন মনে হলো যে একটুখানি ধনেপাতা তুলে নিয়ে আসি। তো নিচ থেকে আমি আবার তুলে নিয়ে এসে তারপর তরকারির মধ্যে একটুখানি ছিটিয়ে দিয়েছিলাম। আর এই দেখো, আমার রান্না আজকের মতো কমপ্লিট।